নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। তোমরা এমন কোনোদিনও শুনেছো যে বন্ধুরা মিলে নাইট আউট করার জন্য মৃত্যু পর্যন্ত ঘটে? এটা কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরি না, এটা এমন একটা ঘটনা, এমন একটা গল্প যেটা শোনার পর তোমাদের মনে হবে যে আর কোনোদিনও জোশের বশে এসে ফ্রেন্ডসদের দেখানোর জন্য কোনো কাজ করব না। ঘটনাটা ঘটেছিল পার্ক সার্কাসে থাকা একটা পরিবারের সাথে। তো চলো গল্পটা বলা শুরু করা যাক। এই গল্পে তিনটে বন্ধু, যাদের নাম হলো রোহিত, রাহুল আর রূপা। রোহিতের রূপার প্রতি একটা সফট কর্নার ছিল। তো একদিন এই তিন বন্ধু ঠিক করে যে এই কলকাতার বুকে যত হিস্টোরিক্যাল মিস্টেরিয়াস হন্টেড জিনিসপত্র আছে সেই জায়গাগুলোকে এক্সপ্লোর করবে। এবার যথারীতি তারা সেই সমস্ত জায়গাগুলোকে এক্সপ্লোরও করে, কিন্তু প্রবলেমটা তখনই হয় যখন তারা একটা সিমেট্রিতে গিয়ে রীতিমতো মিনিংলেস কাজবাজ করে আসে। ব্যাপারটা হলো, কলকাতার সমস্ত হন্টেড আর মিস্টেরিয়াস প্লেসে ঘোরার পর রূপার কোনো ফিল আসে না যে সেখানে কোনো কিছুর উপস্থিতি আছে কিনা, সেটা সে বুঝতে পারে না। সেই জন্য সে ঠিক করে এবার সিমেট্রিতে যাবে। আর সিমেট্রিটা তার বাড়ির সামনেই ছিল, যেটা হচ্ছে পার্ক সার্কাসে একটি সিমেট্রি। যাতে সিমেট্রিটার কোনো বদনাম না হয় সেই জন্য আমি সেটার নাম নিচ্ছি না। আর হ্যাঁ, এটা কিন্তু পার্ক স্ট্রিট সিমেট্রিও না। তো তিনজনেই ঠিক করে যে বাড়ির পাশে যে পার্ক সার্কাসের যে সিমেট্রিটা আছে সেই সিমেট্রিতে রাত কাটাবে, দেখবে যে আদৌ কোনো ভূতের অস্তিত্ব আছে কিনা। এই জিনিসটাতে রোহিতের খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু সে রূপার জন্য রাজি হয়ে যায়। আর রোহিত একটু ভীতুও ছিল, তো রূপাকে ইমপ্রেস করার জন্য বা রূপাকে দেখানোর জন্য সে আরও রাজি হয়। তো সেই দিন রাতের বেলা রাত বারোটার দিকে তিনজনে যায় পার্ক সার্কাসের সেই সিমেট্রির ভেতরে। গার্ড থাকা সত্ত্বেও তারা ঢুকতে পারে পাঁচিল টপকে, পেছনের একটি রাস্তা দিয়ে পাঁচিল টপকে তারা সিমেট্রিতে ঢোকে। ঢোকার পর তিনজনেই ঘুরতে থাকে, এটা ওটা দেখতে থাকে, ঘুরতে থাকে। রাত তখন প্রচণ্ড গভীর, আর সেই সিমেট্রির ভেতরে যেন অন্ধকার আরও ছেয়ে আসছে। হঠাৎ করে রূপা অনুভব করে যে সেখানে তারা ছাড়াও আরও কেউ আছে তাদের আশেপাশে, তাদেরকে দেখছে, তাদেরকে ফলো করছে। কিন্তু রূপা এই জিনিসটা বাকি দুজনকে বলে না। যদি তারা হাসে বা উপহাস্য করে সেই জন্য বাকি দুজনকে রূপা জানায় না, নিজের মধ্যেই ব্যাপারটা রেখে দেয়। রোহিত সিমেট্রির ভেতর ঢোকার পর থেকেই তার ভালো লাগছিল না, সে খুব অসুস্থ ফিল করছিল, আর তার সবসময় মনে হচ্ছিল যে এখান থেকে চলে যাই। রীতিমতন তারা সিমেট্রির ভেতরে ঢুকে প্রতিটা কবরের পাশ দিয়ে ঘুরতে লাগলো আর হাসাহাসি করতে লাগলো। যারা যারা মারা গেছে তাদের নাম নিয়ে উপহাস্য করতে লাগলো, আর এটা বেশি করছিল রূপা। রাহুল আর রোহিত রূপাকে চুপ করানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। হঠাৎ করে রোহিত দেখতে পায় একটা বড় গাছের পেছনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আর রোহিতকে সেটা টানতে থাকে। মানে রোহিত আকৃষ্ট হয় সেই ছায়ামূর্তির দিকে। রোহিত প্রায় সেই ছায়ামূর্তির দিকে পৌঁছেই গেছে, তখন পেছন দিয়ে রূপা আর রাহুল ডাকে যে চল এবার বাড়ি যেতে হবে, রাত এখন সাড়ে তিনটে বাজে, সকালবেলা যদি বাবা মারা জানতে পারে আমরা এই করেছি তো খুব বকা দেবে, তো চল। এই বলাতে, আর এই কথাটা অনেক জোরেই বলে, সেই জন্য রোহিতের সেই ঘোরটাও কেটে যায়। তো রোহিতের ঘোর কাটার পর সে দেখে এখানে সে কি করে এলো। রোহিত তখন বাকিদের বলে যে তোরা যা, আমার টয়লেট পেয়েছে, আমি টয়লেট করে আসছি। আর রোহিত ওই গাছটার সামনেই টয়লেট করলো যে গাছটার সামনে ছায়ামূর্তিটাকে দেখতে পেয়েছিল। পরের দিন সকালবেলা রোহিতের বাবা মা রাহুল আর রূপাকে কল করে যে তোরা তাড়াতাড়ি বাড়ি আয়, রোহিতের অবস্থা ঠিক নেই। রাহুল আর রূপা বাড়িতে এসে দেখে যে রোহিত অসুস্থ হয়ে পড়েছে, তার চোখ দুটো লাল হয়ে গেছে আর পাগলের মতন বকবক করছে নিজের মনে। কিন্তু সবথেকে আশ্চর্যকর ব্যাপার হলো রোহিত দাঁড়িয়েও নেই, বসেও নেই, শুয়েও নেই। সে নিজের মাথার ওপর ভর দিয়ে খাটের ওপর পা তুলে তাদের দিকে দেখে যাচ্ছে আর হাসছে একটা বীভৎস দৃষ্টি নিয়ে, আর তাদেরকে বলছে তোদের দুজনকে মরতেই হবে, নইলে তো আমি মুক্তি পাবো না, আর আমি একে ছেড়ে যাবও না। রোহিতের বাবা রাহুল আর রূপাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন রূপা আর রাহুল কালকের রাতের সমস্ত ঘটনাটা বলে। এটা বলার পর রোহিতের বাবা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর রূপা আর রাহুলকে অনেক বাজে বাজে কথা বলে, তাদেরকে বকে। তারপরে রোহিতের বাবা এক ফোঁটাও দেরি না করে তাকে পার্ক সার্কাসের সামনে থাকে একটা মসজিদে নিয়ে যায় এবং মসজিদে কোনো মতেই রোহিত ঢুকতে চায় না। তাকে জোর জবরদস্তি টেনে হিঁচড়ে ঢোকানোর চেষ্টা করা হয়, কিন্তু রোহিত কোনো মতেও ঢুকতে চায় না। তখন ওই মসজিদ থেকে একজন বেরিয়ে এসে তার ওপর কী সব মন্ত্র বলে এবং কোনো মন্ত্রপুত জল ছিটিয়ে তাকে শান্ত করে। তারপরে রোহিতকে মসজিদের ভেতর ঢোকানো হয়। রাহুল আর রূপাও তাদের সাথে ছিল। যখন রোহিতকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কে, তখন রোহিত বলে আমি আসিফ। তারপর আসিফকে যখন জিজ্ঞাসা করা হয় যে তুমি কেন রোহিতের শরীরে প্রবেশ করেছো, তখন আসিফ বলে যে কালকে এরা সেই কবরস্থানে গিয়ে আমাদের নামে রীতিমতন ব্যঙ্গ করছিল, আর এই রোহিত যেখানে আমি দাঁড়িয়েছিলাম, যেখানে আমার থাকার জায়গা যে গাছে, সেই গাছের সামনে গিয়ে টয়লেট করে এসছে। আমি একে ছাড়বো না, কারণ সবাই মিলে কালকে আমাদের নামে ব্যঙ্গ করেছে, আমাদের নামে উল্টোপাল্টা কথা বলেছে, আমাদের অস্তিত্বকে নিয়ে উল্টোপাল্টা বলেছে। এটা শোনার পর সেখানে বাবা বলে যে এরা বাচ্চা, এদের ক্ষমা করে দাও, তোমাকে আর কেউ কোনো বাজে কথা বলবো না, তুমি নিজের জায়গায় ফিরে যাও। কিন্তু সেই প্রেত রাজি হয় না আর রোহিতকে কষ্ট দিতেই থাকে। তো এটা দেখে সেখানের বাবা মন্ত্রপুত কোনো জল রোহিতের গায়ে ছিটিয়ে দেয়। তো তারপরে ওই প্রেত শান্ত হয়। তারপরে সেই বাবা বলে যে আপনার ছেলেকে বাঁচানো অসম্ভব, আপনার ছেলেকে বাঁচিয়ে আনা অসম্ভব, যদি বেঁচে যায় তাহলে মিরাক্কেল। এক সপ্তাহ সব ঠিকঠাক থাকে, কিন্তু আবার এক সপ্তাহ পর সবকিছু উলটপালট হতে থাকে। রাত্রিবেলা করে তার বাবা মা দেখতো রোহিত ঘরে নেই, তাকে খুঁজতো অনেক করে কিন্তু পেতো না। কিন্তু আবার সকালবেলা হলে দেখতো রোহিত আবার নিজের ঘরে আছে। একদিন রোহিতের বাবা রোহিতকে ফলো করে আগে থেকেই জেগেছিল যে এবারে ফলো করবে রোহিতকে কোথায় যায়। তো রোহিতকে ফলো করে, ফলো করে দেখে যে রোহিত সেই কবরস্থানের ভেতরে যেত আর সেখানে গিয়ে পার্টিকুলার একটা কবরের সামনে দাঁড়িয়ে কি বিড়বিড় করতো, আবার চলে আসতো। এরকম প্রতিদিনই হতে থাকে। আর রোহিতের বাবা ভেঙে পড়েনি, সে ঠিক করে যে রোহিতকে এবার কোনো না কোনোভাবে সে সুস্থ করে তুলবেই। রোহিতের বাবা রোহিতকে তারপরে হনুমানজির মন্দিরে নিয়ে যায়। সেখানের পূজারী তার বাবাকে বলে যে এটা এমন একটা প্রেত যে বদলা নেওয়ার জন্য আবার জেগে উঠেছে। সেই দিন রাতে এদের তিনজনার যাওয়াতেও সেখানে সেই প্রেত আবার জেগে ওঠে আর সে কোনো না কোনো বদলা নিতে চায়। তখন রোহিতের বাবা জিজ্ঞাসা করে, তাহলে আমাদের কেনই, মানে আমার ছেলের ভেতরেই কেন ঢুকলো বা আমাদের এখান থেকে কি বদলা নেবে, আমাদের এই ছেলে বা তার বন্ধুরা যাওয়ার পরেই প্রেত অ্যাক্টিভেট হলো কেন? তখন পূজারী বলল, রূপার বংশের পূর্বপুরুষ কোনো না কোনো পাপ করেছিল বা কোনো না কোনো এই প্রেতের সাথে, এই বডির সাথে কোনো না কোনো লিঙ্ক আছে, সেই জন্যই এই প্রেত আবার জেগে উঠেছে। আর এই প্রেত যতক্ষণ না নিজের মৃত্যু বদলা নেবে ততক্ষণ শান্তি পাবে না। রোহিতের বাবা এটা শুনে পূজারীকে যখন উপায় জিজ্ঞাসা করে তখন পূজারী বলে একটাই উপায় আছে, গত পরশু যে অমাবস্যা আছে তার মধ্যে তুমি ওকে শ্মশানে নিয়ে গিয়ে সেখানে পূজারীদের সাথে কথা বলে কোনো যজ্ঞ টজ্ঞ করিয়ে এই প্রেত ছাড়াতে হবে, কারণ এই প্রেত হিন্দু প্রেত, কিন্তু তার দেহকে কবর দেওয়া হয়েছে। যদি হিন্দু মতে শ্রাদ্ধ করে আবার তার দেহকে উদ্ধার করে যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে এই প্রেত রোহিতকে ছেড়ে দেবে, কিন্তু এটা করতে হবে দুদিনের মধ্যে। রোহিতের বাবা রূপা রাহুলের ফ্যামিলিকে ডেকে সব কিছু বলে এবং তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ব্যাপারে বিস্তারিত জানতে চায়। জানা যায় যে রূপার পূর্বপুরুষ অর্থাৎ রূপার বাবার বাবার বাবা গুন্ডা ছিল আর এই প্রমোটিং লাইনে ছিল। এই চক্করে একটা ফ্যামিলিকে তারা মার্ডার করে জমি নেওয়ার জন্য তার। তারপরে তাদের কি হয় না হয়, কি হয়েছিল সেসব ব্যাপারে কিছুই জানা যায়নি। এটা শোনার পর রোহিতের বাবা সব খোঁজ খবর নিয়ে আরও সমস্ত কিছু দেখে টেকে খুঁজে পায় যে এরকম একটা ফ্যামিলির সাথে রূপার পূর্বপুরুষরা এরকম কাজ করেছিল, কিন্তু তারা হিন্দু ছিল। আর পূজারিও বলল এই প্রেতটা হিন্দু, কিন্তু এই প্রেত নিজের নাম আসিফ বলছে, তো ব্যাপারটা কি করে সম্ভব? সেই পূজারির কাছে রোহিতকে আবার নিয়ে যাওয়াতে রোহিতের ভেতরে থাকা প্রেতকে আঘাত দেওয়াতে রোহিতের ভেতরে থাকা প্রেত বলে যে তার নাম হচ্ছে অর্ণব। আর সেই মিথ্যে কথাটা বলেছিল কারণ কবর দেওয়ার সময় তার কবরের নাম দিয়ে দেওয়া হয়েছিল আসিফ, তো সে জানতো সে তার নাম আসিফই, সে তার পরিচয় আসিফ নিয়ে ঘুরে বেড়াতো চারিদিকে। অমাবস্যার ঠিক আগের দিন রাতে রাহুলের বাড়ি থেকে কল আসে যে রূপার খুব অবস্থা খারাপ, তোমরা খুব যত তাড়াতাড়ি সম্ভব রূপার বাড়িতে আসো। রূপার বাড়িতে আসার পর রোহিতের বাবা দেখে যে রাত্রিবেলা শিকল দিয়ে বাঁধার পরেও কখন রোহিত রূপার বাড়ি চলে গেছে। আর রোহিত হিংস্র চোখে, লাল হওয়া চোখে রূপাকে আর রূপার বাবাকে দুহাতে দুজনকে গলা টিপে তুলে রয়েছে। রোহিতের ভেতরে থাকা প্রেত তখন বলতে থাকে যে এদের দুজনকে মারলেই আমার মুক্তি হবে, আমার মুক্তি লাভ হবে, এরা এদের পূর্বপুরুষ, এদের রক্ত আমাকে, আমার ফ্যামিলিকে মেরে দিয়েছিল। রোহিতের বাবা তখন কি করবে বুঝতে না পেরে রোহিতের মাথায় একটা ডান্ডা দিয়ে ভীষণ জোরে আঘাত করে যাতে রোহিত অজ্ঞান হয়ে যায়। কিন্তু প্রবলেমটা হলো রোহিত অজ্ঞান হয় না, বরং রোহিতের মাথা ফেটে রক্ত বেরোতে থাকে, কিন্তু তার সত্ত্বেও বড় বড় দাঁত বার করে হাসতে থাকে রোহিত, আর তার মুখ আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। এই জিনিসগুলো দেখার পর সেখানে থাকা সমস্ত মানুষ ভয় পেয়ে যায় আর রোহিত খুবই আজব ব্যবহার করতে থাকে। সে নর্মালভাবে দাঁড়ায় না, সে হামাগুড়ি দিচ্ছে, কখনো লাফাচ্ছে, কখনো পাগলের মতন হাসছে, এই জিনিসগুলো করতে থাকে। তারপরে ওখানেই অনেক কষ্ট করে রোহিতকে বাঁধা হয় শিকল দিয়ে। রূপা আর রূপার বাবাকে মারতে পারে না, এই একটা রাগ তার মনে মনে থেকে যায়। পরের দিন রোহিতকে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় আর যজ্ঞ শুরু হয়, তখন রোহিত চুপচাপ বসে থাকে, কিচ্ছু করেও না বলেও না, যেন মনে হচ্ছিল রোহিতের ভেতর কোনো প্রেত ঢুকেই নেই। যখন সবাই সেই যজ্ঞের সামনে আসে আর সবাইকে বলা হয় যে এই প্রেতের কাছে ক্ষমা চাও, তখন রোহিত হঠাৎ করে রূপা আর রূপার বাবার মুখ ধরে সেই যজ্ঞের আগুনে ঢুকিয়ে দেয়। মানে ইমাজিন করে দেখো এই দৃশ্য কতটাই ভয়াবহ। রূপার বাবা আর রূপাকে সঙ্গে সঙ্গে হসপিটালে অ্যাডমিট করানো হয়, কিন্তু তারা আর বাঁচে না। সেই যজ্ঞ ভণ্ড হওয়ার কারণে পরের মাসে অমাবস্যার জন্য আবার ওয়েট করতে হবে। কিন্তু রোহিতের অবস্থা দিনকে দিন খারাপ হতে থাকে আর শরীর পুরো শুকিয়ে যেতে থাকে। কিছুদিন পর রোহিতও মারা যায়, কিন্তু রাহুল যাওয়ার পরও বেঁচে যায়, কারণ সে কোনো রকম কোনো প্রেতের ব্যাপারে বা কোনো কবরের ব্যাপারে কথা বলেনি। সে নিজের মতন ঘুরছিল, ঘুরে টুরে চলে গেছে। আর পরে জানা গেছে যে রাহুল সেই স্থান ত্যাগ করার সময় তাদের কাছে ক্ষমাও চেয়েছে যে আমাকে ক্ষমা করে দাও, এরকম না বলে আসার জন্য, মানে যেরকম একটা প্রসেস হয়ে থাকে ওদের, সেরকম ক্ষমাও চেয়েছিল, যার জন্য রাহুলের প্রতি ওই প্রেতের কোনো রাগ ছিল না। তো আজকে ছিল এই গল্প, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাও। ভালো লাগলে গল্পটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের গল্পে।